আমাদের সমাজে আজও অনেক মুসলমান এমন আছেন যারা মনে করেন ইসলামী শিক্ষার দ্বারা আখেরাতে উপকার হবে, দুনিয়াতে কোনো লাভ নাই। এদের এই ভুল ধারণার সংশোধন হওয়া দরকার। ইসলামী শিক্ষার দ্বারা দুনিয়াতে যত বড় বড় উপকার মানুষের হয়, এত বড় একটা উপকারও দুনিয়াতে আর কোনো শিক্ষার দ্বারা মানুষের হয় না। আগেই বলেছি, দুনিয়াতে যত উপকার হয় সবগুলি বলতে থাকলে রাত পোহায়ে যাবে, উপকারিতার বিবরণ শেষ হবে না। আজকের মতো উদাহরণস্বরূপ একটি একটি ঘটনাই থাকুক যে ইসলামী শিক্ষার দ্বারা দুনিয়াতে মানুষ সকল প্রকার দুর্নীতি মুক্ত জীবনযাপন করতে পারে। কোনো দুর্নীতির সুযোগ পেলেই ইসলামী শিক্ষার ছোঁয়া যাদের অন্তরে লেগেছে তাদের মন বিবেক তাদেরকে বাধা দেয়, বলে দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পারলেও শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিবা? যেহেতু আজকের এই মুবারক সভার আয়োজন একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে, এজন্য মাদ্রাসা শিক্ষা সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি পবিত্র কোরআনের এক আয়াতের সামান্য অংশ এবং হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সংক্ষিপ্ত হাদিস তিলাওয়াত করেছি। আমাদের সমাজের অনেক মুসলমান মনে করেন যে মাদ্রাসা শিক্ষার দ্বারা পরকালে উপকার হবে, দুনিয়ার জীবনে মাদ্রাসা শিক্ষা কোনো উপকারী নয়। এই মনে করাটা ভুল। মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়ার জীবনে যত উপকার হয় এবং যত বিরাট বিরাট উপকার হয়, এই সমস্ত উপকারিতা দুনিয়ার জীবনে আর কোনো শিক্ষার দ্বারা সম্ভব নয়। তাহলে মাদ্রাসা শিক্ষা শুধু পরকালে উপকারী না দুনিয়াতেও উপকারী? দুনিয়ার জীবনে মাদ্রাসা শিক্ষার দ্বারা ছোটখাটো উপকার হয় না সবচেয়ে বড় বড়? সবচেয়ে বড় বড় উপকার।
দুনিয়ার জীবনে মাদ্রাসা শিক্ষার দ্বারা না ঠিক দেন, এটা এখানেই তো। দুনিয়ার জীবনে মাদ্রাসা শিক্ষার দ্বারা যত বড় বড় উপকার হয় সবগুলি বলতে গেলে সারা রাতেও শেষ হবে না। এজন্য আমি উদাহরণস্বরূপ মাত্র একটা দুইটা উপকারিতার কথা বলি, মাদ্রাসা শিক্ষার উপকারিতা, যে এত বড় উপকারিতা জগতে আর কোনো শিক্ষার মধ্যে নাই। এই সমস্ত দুনিয়ার জীবনের উপকারিতাগুলির মধ্যে একটা উপকারিতা হল মাদ্রাসা শিক্ষা হল একমাত্র জবাবদেহিতামূলক জীবনযাপনের শিক্ষা। একমাত্র মাদ্রাসা শিক্ষা বা ইসলামী শিক্ষায় এই চিন্তা চেতনা মানুষের মধ্যে তৈরি হয় যে দুনিয়ার জীবনে আমি যত অন্যায় কাজ করব, যত অপরাধ করব, যত দুর্নীতি করব, যত জালিয়াতি করব, যত দুষ্কৃতি করব, যত আত্মসাৎ করব, যত তসরুপ করব, এগুলি যদি আমি সমস্ত জগৎবাসীকেও এড়িয়ে যেতে পারি, পাশ কেটে যেতে পারি, কিন্তু শেষ বিচারের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। দুনিয়ার জীবনে যত অন্যায় করব, যত অপরাধ করব, দুনিয়ার কোনো মানুষ যদি জানতে নাও পারে, আল্লাহ জানে। দুনিয়ার কোনো মানুষ জানতে না পারলেও কে জানে? কাজেই দুনিয়ার কোনো বিচারকের কাছে আমার জবাবদিহিতা করতে না হলেও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। বলেন তো, এমন মন মানসিকতা কোন কোন শিক্ষার দ্বারা তৈরি হয়? একমাত্র ইসলামী শিক্ষার দ্বারা তৈরি হয়। একমাত্র ইসলামী শিক্ষা ছাড়া এই মন মানসিকতা আর কোনো শিক্ষার দ্বারা তৈরি হয় না। এই দুর্নীতির থেকে দুনিয়ার মানুষকে ফিরাবার মতো আর কোনো শিক্ষা দুনিয়াতে নাই, একমাত্র ইসলামী শিক্ষা ছাড়া।
এটা হইল ইসলামী শিক্ষার একটা পরকালীন উপকার না দুনিয়ার জীবনের উপকার? দুনিয়াতে আর কোনো শিক্ষা নাই যে শিক্ষার দ্বারা দুনিয়াতে এত বড় উপকার হতে পারে। এই জন্য বলেছিলাম, আমাদের সমাজে আজও অনেক মুসলমান এমন আছেন যারা মনে করেন ইসলামী শিক্ষার দ্বারা আখেরাতে উপকার হবে, দুনিয়াতে কোনো লাভ নাই। এদের এই ভুল ধারণার সংশোধন হওয়া দরকার। ইসলামী শিক্ষার দ্বারা দুনিয়াতে যত বড় বড় উপকার মানুষের হয়, এত বড় একটা উপকারও দুনিয়াতে আর কোনো শিক্ষার দ্বারা মানুষের হয় না। আগেই বলেছি, দুনিয়াতে যত উপকার হয় সবগুলি বলতে থাকলে রাত পোহায় যাবে, উপকারিতার বিবরণ শেষ হবে না। আজকের মতো উদাহরণস্বরূপ একটি একটি ঘটনাই থাকুক যে ইসলামী শিক্ষার দ্বারা দুনিয়াতে মানুষ সকল প্রকার দুর্নীতি মুক্ত জীবনযাপন করতে পারে। কোনো দুর্নীতির সুযোগ পেলেই ইসলামী শিক্ষার ছোঁয়া যাদের অন্তরে লেগেছে তাদের মন বিবেক তাদেরকে বাধা দেয়, বলে দুনিয়ার মানুষকে ফাঁকি দিতে পারলেও শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিবা? বিবেকে তারে বাধা দেয়, মন মানসিকতা তারে বাধা দেয়। এই বাধা দেওয়াটা কোন শিক্ষার ফসল? একমাত্র ইসলামী শিক্ষার ফসল।